প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার খামারের যে 9 দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে গরুটি 30,000 টাকা দিয়ে যে গরুটি কিনছি, সেই গরুটির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে আবার চলে আসলাম। কারণ হলো আমি শুধু এতটুকুই দেখাতে চাইতেছি যে এই গরুটা 30,000 টাকা দামের গরু এক মাস, আজকে বয়স এক মাস, তো এক মাসে কিরকম পরিবর্তন হইল এই গরুটি। কারণ আমরা যারা বেকার ভাই আছি তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা মূলত। কারণ আমরা একটা কিছু করব, একটা খামার করব, একটা প্রতিষ্ঠান করব, আমরা সাহস পাই না। কেন সাহস পাই না? অর্থের অভাব। অর্থ থাকলেও মনোবল নাই। কারণ হলো ওই মনোবল দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা মূলত। যারা আমার এই ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারেই দেখবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তা আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন খামার করবেন কিংবা একটি গরু পালন করবেন, তো অনেকে সাহস দেয় না, বলে যে গরুতে লস হয়। তা লস কেন হবে সেই বিষয়ে আজকের ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। লস হওয়ার কোনো স্কোপ নাই। কারণ হলো দেখুন, এই গরুটি আমি নিচ্ছি মাত্র 30,000 টাকা দিয়ে, এক মাস হয়। 30,000 টাকায় এক মাসে কয় টাকা খরচ হলো, কয় টাকা খাইছে, সম্পূর্ণ তথ্যই আপনাদের আজকে দিব। আর যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের অবশ্যই যদি কোনো বেকার ছেলে থাকে তাহলে অন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেছেন না, আপনি সামান্য কিছু পুঁজি দেন, দুইটা গরুর পুঁজি দেন। যেমন এটা গরু 30,000 টাকা দিয়ে কিনছি, আপনি 60,000 টাকা পুঁজি দেন প্রথমে, দুইটা গরু কিনুক। কেনার পরে সে দুইটা গরু লালন পালন করে দেখুন আসলে কত টাকা লাভ হয়। আপনি কেন আপনার সন্তানকে অন্য জায়গায় গোলামি করার জন্য দিবেন? নিজে নিজে একটা প্রতিষ্ঠান যাতে গড়ে তুলতে পারে সেই তৌফিক যাতে আল্লাহ তাআলা দেয়, তো সেই দোয়াই আপনাদের জন্য করি। চলুন যাই দেখে আসি আমার সেই 30,000 টাকা দামের গরুটি। দেখুন আমার সেই 30,000 টাকা দামের গরুটি, এটি আমি এক মাস আগে গরুটি ক্রয় করছি 30,000 টাকা দিয়ে আমাদের আমবাড়ি হাট থেকে। তা আমবাড়ি হাট থেকে এক মাস আগে যখন ক্রয় করে নিয়ে আসি তখন শুধু হাড় হাড্ডি ছিল। আপনাদের মাঝে সেই হাড় হাড্ডিযুক্ত ছবি অবশ্যই দিব, আপনারা দেখতে পারবেন যে এই এক মাসে কতটুকু পরিবর্তন হয়েছে। এখন কিন্তু এই গরুটি 40,000 টাকা পার হবে, 45,000 টাকা হবে। তা 45,000 টাকার হিসাব বাদ দেন, 40,000 টাকাই ধরেন। তো একটি গরু থেকে যদি এক মাসে 10,000 টাকা লাভ হয়, এই গরুটি খাইছে সর্বোচ্চ 2 থেকে 3,000 টাকা। তো 2 থেকে 3,000 টাকা যদি একটি গরু খায়, আর যদি 7,000 টাকা লাভ হয়, তাহলে আপনারা দেখুন 5টি গরু কিনুন। 5টি গরু কেনার পরে 5 7 35,000 টাকা, এটা কিন্তু আপনার খরচপাতি বাদে এই 35,000 টাকা লাভ হবে। কিন্তু আপনাদের এই এই কাজ করতে হবে নিজে। আপনারা যদি 5টা গরু কিনে ভাবেন যে একটি লোক রাখবেন, তাহলে কিন্তু আপনার সেই লোক রেখে অবশ্যই পোষাবে না। কারণ হলো একটি গরুর পিছনে আপনার নিজেকে শ্রম দিতে হবে। আপনি যেমন অন্য জায়গায় চাকরি করলে, অন্য জনের কাজ করলে নিজে শ্রম দিতেন, সেরকম আপনি নিজে শ্রম দিতে হবে আপনাকে একটি গরু পালতে হলে। তা নিজে যখন শ্রম দিবেন তখন কিন্তু আপনার পোষাবে। আপনার যে কয় টাকায় লাভ হোক আপনার নিজের থাকবে, আপনার পোষাবে। আর আমরা যদি অন্যজনের কাজ করি তাহলে তো আমাদের শ্রম অবশ্যই দিতে হবে। সেই শ্রমটা না হয় বাড়িতে দিলাম, বাড়িতে দেওয়ার পরে আমাদের অবশ্যই লাভ হবে। আর লাভ হবেই আল্লাহর রহমতে। লাভ কেন হবে না? পরিশ্রম করলে লাভ হবেই। তা পরিশ্রম আমাদের করতে হবে, লাভ অবশ্যই হবে। আপনারা যারা ভাবতেছেন গরু ক্রয় করবেন, গরুর খামার দিবেন, হতাশা হবেন না। আমার এই ভিডিওটি দেখে হলেও আপনারা গরু ক্রয় করুন। কারণ হলো গরু ক্রয় করলে ভালো মানের গরু যদি আপনি ক্রয় করতে পারেন, লাভ 100% হবে ইনশাল্লাহ। কারণ লস হওয়ার কোনো স্কোপ নাই, লাভ হবেই। তা আপনারা চিন্তা ভাবনা না করে যদি আপনার অল্প পুঁজি একটি গরু কিনুন, সমস্যা নাই। একটি গরু কিনে আপনি দেখা গেছে একটা চাকরি করতেছেন এক জায়গায় কিংবা একটা কাজ করতেছেন, কিছু কিছু টাকা জোগাড় করুন, কিছু কিছু টাকা জোগাড় করে একটি গরু কিনুন। একটি গরু কিনে সেই গরু লালন পালন করুন। লালন পালন করার পরে দেখা গেছে আপনার ওই জায়গায় থেকেও আসলো, এই জায়গায় থেকেও যদি মাসে 10,000 টাকা আসে, তাহলে আপনার একটা সাপোর্ট হইলো। এভাবে দেখা গেছে এক বছর কষ্ট করুন, 1 থেকে 2 বছর কষ্ট করুন। কষ্ট করার পরে দেখবেন এক সময় আপনি নিজে একটি খামারের মালিক হয়ে গেছেন। কিন্তু প্রথমে আমাদের কষ্ট করতে হবে, আমাদের কষ্ট না করলে কিছুই হবে না। তো কষ্ট করার মন মানসিকতা নিয়েই আমাদের কাজ শুরু করতে হবে। কেউ আপনাকে ভালো উপদেশ দিবে না, ভালো বুদ্ধি দিবে না। কারণ হলো এই পৃথিবীতে কেউ কাউকে ভালো বুদ্ধি কখনোই দেয় না। তো এই গরুটি যে আসলে এরকম হয়েছে, আপনারা খাদ্য তালিকা জানতে চান আমার কাছে অনেকে যে আপনি কি কি খাদ্য আপনার গরুকে খিলান। তো আমার গরুকে আমি মূলত 22 টাকা কেজি মিক্সার খাদ্য খাওয়াই। সেই খাদ্যটা আসে পঞ্চগড় জেলা থেকে। পঞ্চগড় জেলা থেকে আমি নিয়ে আসি। আমার বাসা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা। তো সেই পঞ্চগড় জেলা থেকে আমি সেই খাদ্যটা নিয়ে আসি, নিয়ে আইসা আমার গরুকে খাওয়াই সেই 22 টাকা কেজি মিক্সার খাদ্য। সেই 22 টাকা কেজি মিক্সার খাদ্য দিয়েই আমার এই খামারটা পরিচালিত হয়। তো দর্শক, যে যেখান থেকেই এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনার যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ হলো এই নতুন নতুন ইউনিক ইউনিক ভিডিও আপনাদের মাঝে অবশ্যই দিব। ভাই, উপদেশ কেউ দেয় না, সবাই সবার স্বার্থ নিয়ে থাকে, কাউকে ভালো উপদেশ কখনোই দেয় না। তো আমি আপনাদের বলবো, আপনারা যাহাই কিছু করেন একটি গরু পালন করেন। একটি গরু হলো বিপদের সঙ্গী। যখন আপনার যদি এমার্জেন্সি কোনো টাকা লাগে, আপনি আপনার বসের কাছে অফিসে হয়তো নাও পাইতে পারেন, কিন্তু সেই একটি গরু যদি থাকে, সেই গরুটি বিক্রি করে হলেও আপনার তাৎক্ষণিক সেই সমস্যার সমাধান করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।